আগের ভিডিওতে আমি আপনাদের কাছে MCN সম্বন্ধে আমার যা নলেজ ছিল আপনাদের কাছে জানিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে বলবো যে ভারত বাংলাদেশে প্রচলিত কয়েকটি MCN এর নাম এবং তাদের ক্রাইটেরিয়া। তবে তার আগে বলবো যে আপনাদের মধ্যে যারা মনে করছেন যে এই চ্যানেলের ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারছেন বা নতুন কিছু জানতে পারছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন এবার ভিডিওর মূল বিষয়ে আসা যাক। আমি প্রথমেই বলেছিলাম যে ভারত এবং বাংলাদেশে বহুল প্রচলিত কয়েকটি MCN এর নাম বলবো। প্রথম যেটির কথা বলবো সেটি হলো বা সেটির নাম হলো মিডিয়া কিউব। এর contract length no lock in, মানে কোনো লক পিরিয়ড নেই, অর্থাৎ আপনাকে 6 মাস বা 1 বছর থাকতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। চ্যানেল টাইপ অল টাইপ, মানে আপনার যে কোনো ধরনের চ্যানেলই আপনি এই MCN এর আওতায় নিয়ে আসতে পারেন। রিকোয়ারমেন্টস 10K subscriber, মানে আপনার 10,000 সাবস্ক্রাইবার না থাকলে আপনি এই MCN এর সঙ্গে যুক্ত হতে পারবেন না। রেভিনিউ শেয়ার 80%, মানে আপনি মাসে যা ইনকাম করবেন youtube থেকে তার 80% আপনাকে দেবে আর 20% MCN নিজে নেবে। মানে আপনি যদি মাসে $100 ইনকাম করেন তার থেকে $80 আপনাকে দেবে এবং $20 MCN নিজে নেবে। পেমেন্টস মেথড কি না পেপ্যাল, কিউ ওয়ালেট, ইয়ানডেক্স, এই ধরনের পেমেন্ট গেটওয়েগুলো আপনি পাবেন। মিনিমাম পে আউট হচ্ছে $1, মানে আপনার $1 ইনকাম হলেই আপনি উইথড্র করতে পারবেন। পেমেন্ট টার্ম নেট 30, মানে আপনি পেমেন্ট পাবেন 30 দিনে। এছাড়াও আপনি এখান থেকে পাবেন বিভিন্ন রকমের মিউজিক এবং ড্যাশবোর্ড ল্যাঙ্গুয়েজে আপনি বাংলা ভাষায় পেয়ে যাবেন। দ্বিতীয়টি হলো জুম ইন টিভি। এটিরও কোনো লক পিরিয়ড নেই এবং যে কোনো রকমের ভিডিওই আপনি এর আওতায় আনতে পারবেন। তবে এখানে এন্ট্রি নিতে গেলে আপনার মিনিমাম 9K subscriber থাকতেই হবে। এখানে অডিও মাইক্রো লাইব্রেরি পাবেন, এপিডেমিক সাউন্ড পাবেন, যা ভিডিওতে ইউজ করতে পারবেন। এরা রেভিনিউ শেয়ার করবে 70%, মানে $100 আপনাকে $70 দেবে আর নিজেরা রাখবে $30। আপনি এখান থেকে পেপ্যালের মাধ্যমেও পেমেন্ট উইথড্র করতে পারেন, আবার ব্যাঙ্ক ট্রান্সফারও করাতে পারেন। তবে মিনিমাম পে আউট পেপ্যালের ক্ষেত্রে $1 আর ব্যাঙ্ক ট্রান্সফারের ক্ষেত্রে $150 হতে হবে। পেমেন্ট পাবেন 45 দিনে। 3 নম্বরটি হলো ফ্রিডম। এরও কোনো লক পিরিয়ড নেই এবং যে কোনো ধরনের ভিডিও ব্যবহার করতে পারবেন, তবে কোনো রকম কপিরাইট কন্টেন্ট ব্যবহার করতে পারবেন না। এখানেও মিউজিক লাইব্রেরি পাবেন, বিভিন্ন টেমপ্লেট পাবেন। রেভিনিউ শেয়ার করবে 60 থেকে 95% পর্যন্ত, অর্থাৎ $100 $60 থেকে $95 আপনাকে দেবে আর $40 থেকে $5 নিজেরা নেবে। পেমেন্ট মেথড একমাত্র পেপ্যাল, মিনিমাম $0.01 হতে হবে। আর চতুর্থটি হলো জুনিক্স। এরও কোনো লক পিরিয়ড নেই।
যে কোনো ধরনের চ্যানেলই আপনি রাখতে পারবেন, যে কোনো ধরনের কন্টেন্টই আপনি চালাতে পারবেন। এখানেও আপনি মিউজিক পাবেন, গ্রাফিক ডিজাইন পাবেন। এরা রেভিনিউ শেয়ার করবে 70% থেকে 95%, অর্থাৎ আপনাকে $100 70 থেকে $95 দেবে আর নিজেরা নেবে 30 থেকে $5। মিনিমাম পে আউট 0, মানে আপনি যেটুকু ইনকাম করবেন সেটুকুই আপনি তুলে নিতে পারবেন। এবার আপনাদের দেখিয়ে দিই যে আপনি যদি নিজে থেকে আপনার চ্যানেলকে কোনো MCN সঙ্গে যুক্ত করতে চান তো কিভাবে অ্যাপ্লাই করবেন। আমি জুমিন টিভির মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম ডান দিকে দেখুন, এখানে আছে অ্যাপ্লাই বলে, এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলেই দেখবেন লগইন বলে একটা অপশান আসছে। এইখানে এই লগইন অপশানে আপনারা আপনাদের মেল আইডিটা দেবেন, যে মেল আইডিটা দিয়ে আপনি আপনার চ্যানেলটা খুলেছেন এবং তার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখবেন এইরকম একটা উইন্ডো আসছে। এখানে প্রথমেই আছে নেম, আপনার নিজের নামটা দেবেন। তারপরে দেখবেন যে লাস্ট নেম, এখানে আপনার টাইটেলটা দেবেন। ইমেল আইডি রয়েছে, ইমেল আইডিটা আপনার যে ইমেল আইডি দিয়ে চ্যানেল খুলেছেন সেই ইমেল আইডিটা এখানে দিয়ে দেবেন। এখানে কান্ট্রি দেবেন, যদি ইন্ডিয়ার হয়তো ইন্ডিয়া, যদি বাংলাদেশ হয়তো বাংলাদেশ। আপনার ফোন নাম্বারটা দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন এবং এই ব্লক দুটোতেই টিক করে দেবেন। দিয়ে সাইন আপে ক্লিক করবেন। এই সাইন আপে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনি MCN সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আজ এই পর্যন্তই। যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পারেন বা জানতে পারেন, বা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওটার জন্যে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে নমস্কার।